পরের তো হ্যাঁ, নটটা দশক, মাদিরা 9 পর।
দুইটাই মোজাওয়ালা, দুই জোড়া একসাথে নিলে
একসাথে যদি নেয় তাহলে 100 টাকা ছাড়। এটা সিলভার দম মাদি, এটাও মাদি, সব গলা কষা।
সিলভার দাম, এটাও মাদি। আর এই খাকি এটা কি? এটাও মাদি, গলা কষা। এত বড় এটা নর হওয়ার সম্ভাবনা আছে না?
না মাদি।
মাদি শিওর। এই মাদিটা তো অনেকক্ষণ উড়বে, চোখ যা বলে।
জি হ্যাঁ, এ উড়বে মানে এটা টেডির ক্রস মাদি।
কত চান মাদি জোড়াটা? জোড়াটা কত চান
600 600 1200, একসাথে নিলে 1100।
দুই জোড়া একসাথে নিলে?
যান, প্রথমটা হইলো মা বাপ, পরেরটা হইলো বাচ্চা কাচ্চা।
আচ্ছা আচ্ছা,
একবারের কবুতর, 5-6 ঘন্টা উড়ার গ্যারান্টি।
দেখেন যারা টেডি চেনেন তারা তো চেনেনি। কত চাইলেন?
অরিজিনাল ব্লু চোখের পাঙ্খি, অরিজিনাল ব্লু চোখের দাম। এই নটটা কোন এক সময় আমার কাছে 70-80 হাজার টাকা দাম কইছে, আর আমি বইলা দিই এই কবুতরটা হচ্ছে ডিপজল ভাইয়ের কবুতর।
এই যে
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ রুবেল ভাইয়ের কবুতরের খামারে। আর রুবেল ভাই যে সবসময় গিরিবাজ লাইনের কবুতর, বিশেষ করে পাঙ্খি, সাহারানপুরি, টেডি এইসব নিয়ে কাজ করেন। তো ইনশাল্লাহ তাআলা এটা তো আছেই, এই যে টেডি, তারপরে হচ্ছে এখানে কি ভাই রুবেল ভাই এগুলো কি
এটা হলো আপনার 35।
35, তারপরে এগুলা তো সবই থাকবে, যে 35 এটা তো থাকবে।
হ্যাঁ,
আর সবচেয়ে রুবেল ভাই যে আপডেট হচ্ছে, উনি যদিও আগে থেকেই আপডেটেড, তারপরেও নতুনভাবে আপনাদের জন্য নিয়ে আসছে আজকে রেড ড্যানিশ এবং ব্ল্যাক ড্যানিশ। তো ইনশাল্লাহ প্রতিটা কবুতরই আপনাদের দেখাবো। এখানে আছে পাঙ্খি, এখানে আছে আবার ময়না ঝাঁক, তো ইত্যাদি প্রতিটা কবুতরই দেখানোর চেষ্টা করবো। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। আর সবচেয়ে সুন্দর একটা কবুতর আজকের ভিডিওর ইয়েলো পুতুল গররা। তো চলেন আমরা দেরি না করে রুবেল ভাইয়ের সাথে কথা বলি, রুবেল ভাইয়ের কবুতরগুলো দেখার চেষ্টা করি এবং দামগুলো জানার চেষ্টা করি। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়ায়, কাস্টমারের দোয়ায়, সবার দোয়ায় ভালো আছে ইনশাআল্লাহ ভাই, শরীর ভালো আছে।
শুক্রিয়া। শরীরটা ভালো আছে? আচ্ছা, মাঝখানে তো গত সপ্তাহে শুনছিলাম হসপিটালে গেছিলেন।
হ্যাঁ ভাই, ওটা গেছিলাম, সুস্থ হয়ে গেছি আবার।
শুক্রিয়া।
ওই একটু ভাই মালটা টানাটানি করি তো শরীর তো মাঝে মাঝে ব্যথা করে, ডাক্তার ডক্টর দেখাইতে হয়।
একা মানুষ আপনি।
হ্যাঁ ভাই, এটাই।
আচ্ছা, তো ভাইজান আপনার কবুতরের কোয়ালিটি কেমন থাকবে, দাম কেমন থাকবে?
আজকে কোয়ালিটি হিসাবে দামটা একটু কমই থাকবো, তো আজকে অনেক ছাড় দিয়ে দেবো কবুতর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নতুন নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনি সমগ্র বাংলাদেশ ডেলিভারি করতে পারবেন? মানে
সব জায়গায় আমি ডেলিভারি করতে পারবো, কিন্তু আমার দ্বারা আমার তো যাই কবুতর নেবেন প্রতারিত হবেন না, দুদিন লেট হবে ভাই, দুদিন লেট হবে।
একদিন দুই দিন লেট হবে, মানে একা তো আর এতগুলো কবুতর নেওয়া সম্ভব হয় না,
আমি সবার কাছে আগে থাকতে অনুতপ্ত, আমি একলা মানুষ কুলাইতে পারি না, আমি একটু সময় দিবেন, নিশ্চিন্তভাবে মাল পাইবেন, ঠিক আছে?
একটু সময় দিবেন ইনশাল্লাহ। তা তো ভাই আপনার বলেন।
আর এর ভিতরে যদি কোনো কবুতর ধরেন মিস্টেক হয়ে যায়, ওটা ভুল ত্রুটি ক্ষমা হিসাবে দেখবেন, আমার কাছে ফোন দিবেন, আমি সমাধান করে দেবো।
সমাধান আছে ইনশাল্লাহ।
কারণ এই গত ভিডিওতে একটা মিস্টেক হয়েছে, একসাথে দুই জোড়া কবুতর গড়া বিক্রি করছি, দুই জায়গায় পাঠাইছি, তো উল্টা পাল্টা হয়ে গেছে। আর আমি ছিলাম দূরে, সমাবেশের কারণে বাসায় আসতে পারি না, রাস্তাঘাট জ্যাম ছিল। আপনার ভাবি প্যাকেট করে একটা লোকের দা পাঠাইছে, ওই লোক উল্টা পাল্টা পাঠাই দিচ্ছে, এলোমেলো করে ফেলাইছে।
এলোমেলো করে ফেলছে আর কি। আচ্ছা, তো দর্শক আপনারা মনে কষ্ট না নিয়ে অবশ্যই জানাবেন, সমাধান অবশ্যই আছে। তো রুবেল ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
ইনশাল্লাহ ভাই। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01909772497। এটা imo number, WhatsApp number, bKash number. আর আমার ঠিকানা হচ্ছে নতুন দিন, হাসনাবাদ, বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ।
ঠিক আছে, চলেন ওর কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই প্রথমে ব্ল্যাক ডায়মন্ড, মাশাআল্লাহ দর্শক কোয়ালিটিটা দেখেন, একদম জিরাফের মতো দাঁড়ায় আছে।
জি ভাই। জি
আর শেপটা দেখেন কি লম্বা কবুতরটা, একদম টকটকা লাল গিয়ার। এগুলো কি রানিং পেয়ার না বাচ্চা ভাই?
না ভাই, এটা বাচ্চা ভাই।
বাচ্চা এই অবস্থা।
জি বাচ্চা এই অবস্থা ভাই।
দর্শক দেখেন কি পরিমাণ লম্বা দেখেন কবুতরগুলা,
তো এটা যদি বড় পেয়ার হয়, এটা কি হইতে পারে ভাই, দেখার মতো একটা মাল হবে।
আগুন আগুন ভাই, আগুন আগুন। তো কত চান ভাই জোড়াটা?
এটা তো কোনো এক সময় দাম ছিল ভাই, এটা তো সবাই জানে, তো ওই দাম চাই লাভ নেই।
জি জি
দাম চাই 2000 টাকা। যদি আলামিন ভাই দামাদামি না করে, ওদের সাপোর্টে কথা না কয়, তাহলে ভাই 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম। নর্মাদি হওয়ার সম্ভাবনা আছে,
এই যে আপনার ডাইন সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি, এখনই দুজনে বাচ্চা হইলো, দুজনে আর কি বিডিং, মানে না বিডিং না কি মুস্তি করে আর কি।
ব্রিডিং করে, মুস্তি করে। দর্শক এটা হচ্ছে আপনার নটটা, এটা হচ্ছে মাদিটা, নর্মাদি 100% না?
জি ভাই।
ঠিক আছে দর্শক, মাত্র 1500 টাকায় ব্ল্যাক ড্যানিশ। ভাই মাশাল্লাহ, আরেক জোড়া না?
জি ভাই। জি ভাই, এটা এটা বাচ্চা, জিরো পরের বাচ্চা, এটা
এটা হচ্ছে জিরো পরের বাচ্চা মাশাল্লাহ। দর্শক জিরো পরের বাচ্চাই দেখেন, নর্মাদি ঠিক আছে।
100 100।
এটা কমাই দিবেন?
এটা তো কমই দিব ভাই, এটা দাম চাই 1200।
আচ্ছা কত চান ভাই? এটা লাল কালার না হলুদ কালার?
হ্যাঁ হলুদ করে লাল কালারটা।
লাল কালারটা না? দর্শক দেখেন একদম টকটকা লাল গিয়ারের। এটা হচ্ছে নর বাচ্চাটা, মাদি বাচ্চা।
আর কবুতরগুলো টানা দেখেন দাঁড়াইছে কেমনে, পাকিস্তানি কবুতরের মতো দাঁড়াইছে।
আমি সেটাই দেখাইতেছিলাম বারবার, পাকিস্তানের মতো একদম টান টান করে জিরাফ গলা একেবারে কবুতরগুলা। কত চান ভাই বাচ্চার দুটা?
দাম চাই 1200।
1200 না ভাই, একটু কমায় দেন, সমান সমান করে দেন।
আচ্ছা যান 1000 টাকা যান।
1000 টাকা। দর্শক মাত্র 1000 টাকায় লাল ড্যানিশ, এও কি সম্ভব? মাত্র 1000 টাকায় রেড কালারের ড্যানিশ, মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন এক জোড়া কি ভাই,
এটা ব্ল্যাকলেস।
ব্ল্যাকলেস শার্টিং না?
জি
দর্শক ব্ল্যাকলেস শার্টিং, ঝর্ণা শার্টিংও না, ব্লু শার্টিংও না, ফন শার্টিংও না, একেবারে ব্ল্যাকলেস শার্টিং। আর রুবেল ভাই আমি একটু কবুতরগুলো যদি ধরে দেখাই আপনার অসুবিধা হবে?
কোনো সমস্যা নাই, যেমনি মন চায় আমি আর করলে আমিও ধরে দেয়, সমস্যা নেই,
দর্শক এই যে দর্শক দেখেন একদম ফুল ব্ল্যাকলেস, দেখেন এই যে লেজ বডি সম্পূর্ণ ব্ল্যাক, সব পারফেক্ট আছে।
সব পারফেক্ট।
এটা মাদিটা আর এটা হচ্ছে নটটা। এই যে দেখেন নরেরও একই রকম লেজ দেখেন, বডি দেখেন, সম্পূর্ণ ব্ল্যাক লেজ। তো ভাইজান ডিম বাচ্চা
ভাই এটা ডিম বাচ্চা 100 100 ওকে।
100 100 ওকে আছে না?
জি হ্যাঁ, গ্যারান্টি তো অবশ্যই তুমি।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন আপনি? আচ্ছা, কত চান ভাই জোড়াটা?
এটা দাম চাইতেছি ভাই 2200 টাকা।
2200 টাকা। একটু কমানো যায় না ভাই? একটু সহজ করে দেন,
একটু সহজ করে যান, 100 টাকা কম দিন।
2000 টাকা করে দেন ভাই, সমান সমান করে দেন, দেখতে সুন্দর।
সবসময় যদি কমান, আচ্ছা যান 2000 যান, 2000।
দর্শক মাত্র 2000 টাকা এক জোড়া ব্ল্যাকলেস, মাত্র 2000 টাকা।
ভাই এগুলা অনেক হাটের থেকে কিনতে গেলে 2500 লাগে ভাই, 2500 নিচে দেয় না।
এক সময় আসলে গল্প বলা হয়, অনেকে অনেক কিছু মনে করে ফেলে, কিন্তু আসলে সত্য কথা এক সময় 5000 টাকা পাওয়া যায় না হাটের ভিতরে ব্ল্যাকলেস শার্টিং।
কই থেকে দেখাই তো যায় না।
এগুলো এখন কবুতরের দাম কমে যাওয়াতে এই অবস্থাটা হয়েছে। তো 2000 টাকা না, ডিম বাচ্চা গ্যারান্টি?
জি ভাই, হ্যাঁ ভাই,
ওকে। মাশাল্লাহ রুবেল ভাই এত বড় কালদম, কালদম লালদম, মাশাল্লাহ।
জি ভাই, জি জি, এটা লালদম,
দর্শক এটা কোন দেশি ভাই?
এটা আপনি ইন্ডিয়ান।
ইন্ডিয়ান লালদম না?
জি ভাই, ইন্ডিয়ান কবুতর পাকিস্তানি কবুতর উড়ে ভালো, এটা সবাই জানে।
এগুলো উড়ে কেমন ভাই? এ কোনো ফাটা ফুটা আছে?
দেখেন চুল পরিমাণ টুকটাক নাই, না ফ্রেশ
চুল পরিমাণও ফাটা ফুটা নাই, একদম ফুল ফ্রেশ। দর্শক লালদম কবুতর, আমি একটু লেজটা আপনাদের দেখায় দেই, দাঁড়াও, অনেক বড় সাইজের কবুতর। এই যে দেখেন একদম লাল, যেটা ব্রাউন বলে, ব্রাউনটাই হচ্ছে লাল, এই যে দেখেন।
চকলেট।
হ্যাঁ হ্যাঁ। তো কত চান ভাই জোড়াটা?
এটা দামাদামি করেন না ভাই, এটা একদম পড়বো 2500 টাকা।
ডিম বাচ্চা?
ডিম বাচ্চা আমার এখানে পারছে, কিন্তু আমি তো ডিম নিই না, আপনি জানেন।
জি জি, আর একটু সহজ করা যায়,
আর একটু সহজ হলে 2600, এটা একদম 2500।
নিলে একদম 2500।
জি ভাই, এই পাই না ইয়াতেই, এ দুই তিন জনের সিরিয়াল দিয়ে রাখতেছে, এই নাম্বার ভুলে গেছে দীক্ষা দিতে পারতাছি না।
দর্শক একদম ফুল ফ্রেশ লালদম কবুতর, একদম ফুল ফ্রেশ, মাত্র 2500 টাকা। ঠিক আছে মাশাল্লাহ। রুবেল ভাই আবার কি দিলেন ভাই?
এই যে বন্টিনেট,
ব্লন্ডিনেট, ক্লাসিক ব্লন্ডিনেট।
জি
দর্শক ক্লাসিক ব্লন্ডিনেট মাশাল্লাহ দেখেন নর্মাদি দুইটাই একদম সেম টু সেম। ডিম বাচ্চা,
100 100, আমার এখানে ডিম পাড়া কবুতর।
এটা নটটা, এটা হচ্ছে মাদিটা। আপনার কাছে ডিম পাড়া কবুতর না?
জি
কত চান জোড়াটা?
একদম পড়বো 2000 টাকা, কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নাই দর্শক, কোনো সুযোগ নাই। ডিম বাচ্চা 100% গ্যারান্টি, এবং উনার কাছে ডিম পারছে অলরেডি। তো জোড়াটা 2000 টাকা, ক্লাসিক ব্লন্ডিনেট। এই যে দেখেন, এই যে দেখেন, দেখে নেবেন, মুখের কথা না, দেখে নেবেন কবুতরগুলা। এই যে দেখেন মাত্র 2000 টাকা। ঠিক আছে মাশাল্লাহ ভাইজান, হলুদ ডায়মন্ড, হলুদিয়া পাখি, হলুদ পুতুল, হলুদিয়া পাখি।
গরম ভাই। জি ভাই, হ্যাঁ এটা হলুদ পুতুল এটা। জি
ও মাশাল্লাহ দর্শক কালারটা দেখছেন, নর্মালি দুইটাই সাপচোক নাকি?
দোনোটাই ছাপছো।
মাশাল্লাহ, মাদিটা চুরি মোজা।
জি
আচ্ছা কত চাইতেছেন ভাইজান জোড়াটা?
এটা দাম চাইতেছি 2000, আর দামাদামি যদি না করেন তাহলে 1500 টাকা রাখতে পারবো।
আর সুযোগ দিবেন না?
আর ওই স্টুডেন্টের জন্য এটা সুযোগ দিব না, আবার বুড়া মানুষেরাও করেন না স্টুডেন্ট।
বাসে উঠে যেমন অনেকেই বলে আমি স্টুডেন্ট।
হ্যাঁ স্টুডেন্ট, হ্যাঁ
আচ্ছা
তখন আমরা মুখের দিক তাকায় থাকি ভাই, যে হ্যাঁ বুড়ো হয়ে গেছে গা, হ্যাঁ কয় স্টুডেন্ট।
আচ্ছা 1500 টাকা না, স্টুডেন্টদের জন্য একটু ছাড় আছে।
জি ছাড় আছে।
দর্শক মাত্র 1500 টাকায় হলুদ পুতুল গররা। ঠিক আছে মাশাআল্লাহ। রুবেল ভাই কি এটা?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার মাকা বাগা,
মাখরা চোখের আফসান বাগা না শুধু বাগা?
ওই আফসান বাগার ভিতরে মাদির আর কি মন্টিং আছে, মাদিরা 9 পরের তো, হ্যাঁ নটটা দশক, মাদিরা 9 পর।
মাদিটা মল্টিং আছে এবং দুইটাই মুজাওয়ালা। দর্শক দেখেন নটটা দর্শক মাদিটা 9 পর, মানে এবারই প্রথম ডিম দিবে এগুলা না?
জি এবারে প্রথম ডিম দিবে।
মাশাআল্লাহ। দর্শক দেখেন দুইটাই কিন্তু একদম মাকড়া চোখের। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা চাই আপনার একদম পড়বো 1500 টাকা।
1500 টাকা। কোনো সুযোগ নাই ভাই, একটু সুযোগ টুযোগ করে দেওয়া যায় না?
জি এটার সুযোগ নেই ভাই, 800 হাজার 100 টাকা কম, 1400।
1400 টাকা না?
হ্যাঁ এটার লাগে যে এক জোড়া গলা কষা বাগা।
আর এটা কি ভাই? গলা কষা বাগা, সুন্দরী, একদম ফুল হাইড্রোলিক নাকি না স্প্রিং?
সুন্দরী স্প্রিং,
স্প্রিং। দর্শক খুবই অ্যাক্টিভ একটা কবুতর। কত চান এই জোড়াটা ভাই?
এটা হলো একবারে 1000 টাকা,
একবারে 1000 টাকা। আর দুই জোড়া একসাথে নিলে এটা 2400 টাকা।
2400 টাকা।
আর সুযোগ দিবেন না?
হ্যাঁ একসাথে নিলে 2300, আর নিলে বাইঙ্গা নিলে আপনার 2500,
বাইঙ্গা নিলে 1400 আর হচ্ছে আপনার 1000, 2400।
1000, 2400,
আর জোড়া একসাথে, দুই জোড়া একসাথে নিলে 2300 টাকা।
2300 টাকা।
ঠিক আছে। রুবেল ভাই এত বড় চিলা, কি চিলা এটা?
এত বড় হইলো পরের কথা, কালারটা দেখছেন,
কালারটা তো দেখছি কিন্তু মাশাআল্লাহ সাইজটা কিন্তু অস্থির ভাই।
দেখার মতো সাইজ।
কালার একটা যেমন কালারটা দেখছেন দর্শক, যেমন মিসমার্ক নাই, এবং মাদিটার গলায় মনে হয় শার্টিং এর মতো একটা ফুলও আছে নাকি মাদিটার গলায়?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন একদম পাথর চোখের নরমাদির দুইটাই। এটার কি চিলা বলে ভাই?
এটা হচ্ছে আপনার অরেঞ্জ চিলা।
অরেঞ্জ চিলা না দর্শক, অরেঞ্জ চিলা মাশাআল্লাহ। আমি জানি, তারপরও আপনাদেরকে জানানোর উদ্দেশ্যে জিজ্ঞেস করি, প্রশ্ন করি, এটা আপনাদের অধিকার, সেই জায়গা থেকে আমি একটু চেষ্টা করি আর কি। তো ডিম বাচ্চা
ভাই 100 100 ডিম বাচ্চা।
100 100 না? কত চান ভাই জোড়াটা?
এই জোড়াটা যদি কোনো ভাই নেন, কোনো দামাদামি করেন না, সবসময় আমি চিলা 1000 টাকা দিই। এই চিলাটা আমার একটু কিনা বেশি, একদম 1200 টাকা পড়বো। তো এটার লগে আরেকটা চিলা আছে, এটা হলো চিলা চুইঠাল,
আচ্ছা চিলা চুইঠাল, এটা নর না মাদি?
এটা হচ্ছে মাদি, এই সরি নর, আর এই হলো মাদি।
নর, এটা নর, এটা মাদি, চিলা চুইঠাল মাদি মাশাআল্লাহ।
জি
এই দুটা জোড়া কত চান এই জোড়াটা ভাই?
হ্যাঁ, এই দুইটা জোড়া একবারই 1500 টাকা।
একবারে 1500। দুই জোড়া একসাথে নিলে?
একসাথে যদি নেয় তাহলে 100 টাকা ছাড়। চিলা কিন্তু নটটা গলা কষা,
ওই যে দর্শক দেখেন, ওই যে গলা কষতেছে,
মাদিটাও গলা কষা, কি টানা গলা কষা। আর আপনার গিয়া ওটা হলো বাইঙ্গা নিলে 1500 আর 1200, আর একসাথে নিলে যান 2600,
নটটা গলা কষা বোঝা যায়। 2500 করে দেন না
2500 করে দিলে লস হয়ে যায়। আচ্ছা যান 2500 যান
দর্শক, এক জোড়া চিলা চুইঠাল, এক জোড়া নাইরা,
ভাই, বারবার করে দামাদামি করবেন না, ভাঙ্গা নিলে 1200 আর হলো 1500।
1500। ঠিক আছে।
মাশাআল্লাহ। রুবেল ভাই, গররা, পুতুল গররা, চুইঠাল মুজালা, নর্মা
জি ভাই। হ্যাঁ, এটা পুতুল গররা মুজা আলা, এটা মুজাটা কাটা হইছে, জুপ্পা মুজা আলা এটা।
জোপ্পা মুজালা না নর্মাদি দর্শক দুইটাই দেখেন একদম সেম টু সেম।
হ্যাঁ, মুজা কাটা হইছে।
কোনো ফাটা ফুটা আছে এই গররাটা?
না, এই যে যা আছে সম্পূর্ণ, এখানে কোনো আর কোনো ফাটা নাই।
Full fresh.
এই দেখেন আপনি, দেখায় দেন ভিডিওতে।
দর্শক এই যে দেখা দিচ্ছি আপনাদের ফুল ফ্রেশ কবুতর, একটু নাড়াচাড়া দিয়ে দেই। এই যে দেখেন, কত চান ভাই জোড়াটা?
জোড়াটা ভাই দাম চাইতেছি আপনার 2000, যদি দামাদামি না করে একবারে 1600 টাকা।
একবারে 16 টাকা।
1500 হবে না, 1600।
1600, 1500 দিবেন না?
না, 1600, আর যদি দামাদামি করে 1800।
1600 টাকা, এক ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে তুমি।
দর্শক মুজাওয়ালা গররা, তাও চুইঠাল
মুজো আলা ভাই, অনেক বাইরে আমার তো মুজো আলা চাইছে, আমি দিতে পারি না। এই যে এক জোড়া মুজো আলা আছে, সাপচোক।
সাপচোক, যার যার পছন্দ হবে যে আগে পাবেন নিবেন সেই পাবেন।
হ্যাঁ ভাই,
ঠিক আছে। রুবেল ভাই, এত কবুতর একসাথে দিলেন কেন ভাই? এগুলো কি সব মাদি?
এগুলা সব মাদি, সব মাদি।
দর্শক একটা একটা করে দেখাই তাহলে বুঝতে পারবেন। লাল টকটকা, একদম লাল টকটকা চুইঠাল গররা মাদি। এখানে লাল গররা আরো একটা মাদি। এটা কি সিলভার দম?
এটা সিলভার দম মাদি, এটাও মাদি, সব গলা কষা।
সিলভার দম, এটাও মাদি। আর এই খাকি এটা কি? এটাও মাদি। গলা কষা, এত বড়, এটা নর হওয়ার সম্ভাবনা আছে না?
না মাদি।
মাদি শিওর।
হ্যাঁ, এই মশালদম এটাও মাদি, জান। সব মাদি, হ্যাঁ সব মাদি দিয়ে দিলাম জান।
মুসালদম এটাও মাদি। লেজ 12টা সাদা আছে নি?
হ্যাঁ ভাই, সব সাদা আছে।
আচ্ছা, কোন মাদি কত চান? নারও আছে মাদি।
আর একটা মাদি আছে,
দেন আরেকটা মাদি কি আছে দেখি।
একটা টেডি মাদি।
টেডি মাদি না?
জি,
মাশাআল্লাহ। কোনটা কত চান ভাই একটু সহজ করে দেন।
মোসালদমটা 300 টাকা, আর সিলভার মোসালদম মাদিরা আপনার 600 টাকা।
300 টাকা। সিলভার মুসালদম না সিলভার দম?
সিলভার দম মাদিরা 600 টাকা, খাকিটা আপনার 300 টাকা, খাকি মাদিরা।
আচ্ছা আচ্ছা,
আর আপনার টেডি মাদিরা 1000 টাকা, 1000।
টেডিটা 1000,
আর ওই যে গড়া মাদিগুলো 1000 টাকা করে, 1000 টাকা করে পিস।
গররা মাদিগুলো 1000 টাকা পিস। আচ্ছা ঠিক আছে দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন। এগুলো সব কি একদম না কিছু সুযোগ আছে?
সব একদম, কোনো দামাদামি নেই।
ঠিক আছে। মাশাআল্লাহ। রুবেল ভাই, লাল মুসালদম, ইন্ডিয়া এটার কি নাম বলে বলতে পারেন?
জি ভাই। হ্যাঁ, না,
ইন্ডিয়ায় আমরা তো এটার মুসালদম বলি, ইন্ডিয়া এটারে শাকদম বলে।
শাকদম।
শাকদম। ইন্ডিয়ার মানুষে যতই মুসালদম বলেন ওরা চিনবে না, শাকদম বলবেন এক নামে চিনা ফেলবে। চুইঠাল না?
জি, একবার একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ।
ফুল ফ্রেশ না ফাটাফুটা আছে? 12টা 12টা লেজ।
12টা 12টা রেস।
ডিম বাচ্চা,
ওকে ভাই, ওকে।
ডিম বাচ্চা ওকে আছে দর্শক। লেজ 12টা 12টা সাদা, একদম টকটকা লাল, খোপওয়ালা। কত চান জোড়াটা?
কইছি না আজকে কমে দিমু, যান 1000 টাকা।
হ্যাঁ কমা দিন। সর্বনাশ, মাত্র 1000 টাকা চুইঠাল লাল মুসালদম।
লাল মুসলদম 1000 টাকা, 1000 টাকা। চুইঠা লাল মুসলদম 1000 টাকা।
এও কি সম্ভব?
আরো সম্ভব, আরো মাল দিমু সম্ভবের মতো দেখে।
আরো সম্ভবের মতো মাল দিবেন না?
আচ্ছা, পাঙ্খি দিমু কম দামে, পাঙ্খি একদম অরিজিনাল ব্লু চোখের পাঙ্খি।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো? এটা 1000 টাকা কোথায় সন্দেহ লাগতেছে।
100 100 100 100 ভাই, 100 100।
ঠিক আছে রুবেল ভাই, মাশাল্লাহ।
জি ভাই,
কি এটা?
এটা হচ্ছে ময়না দা
ময়না ঝাঁক, মাশাল্লাহ। এটা হচ্ছে নর না? আর এটা মাদি, মাশাল্লাহ।
নর, হ্যাঁ মাদি, হ্যাঁ ভাই।
কত চান জোড়াটা?
কইছি তো কমে দেবো, কইছি না?
জি জি জি।
যান 600 টাকা,
কি রে ভাই, আপনি কি মানুষ পাগল করে দিবেন?
600 টাকা যান।
মানুষ পাগল করে দিবেন নাকি?
পাগল পাগল, আজকে পাগল দেখেন না আরো কি দিতাছি, সব কম দামে দিম। অ্যালোনের লগে আরেকটা আছে, এটা সবুজ গোলা হাই ফ্লোয়ার কবুতর ভাই।
এটা কি আবার সবুজ গোল? দর্শক চোখটা দেখেন খালি,
লন, এই লন, এটার লগে এটা জোড়া হাই ফ্লোয়ার কবুতর।
এগুলো হাই ফ্লায়ার। এই মাদিটা তো অনেকক্ষণ উড়বে, চোখ যা বলে।
জি হ্যাঁ, এ উড়বে মানে এটা টেডির ক্রস মাদি।
কত চান জোড়াটা? জোড়াটা কত চান?
600 600 1200, একসাথে নিলে 1100।
দুই জোড়া একসাথে নিলে 1100, 1000 করা যায় না,
যান কইছি আজকে কমে দিমু, 1000 করা যায় না ভাই, লস হয়ে যাবে।
লস হয়ে যাব।
দুই জোড়া 200 টাকা লাভ করতে পারবো না, কোন চারটা কবুতরে 50 টাকা করে 200 টাকা লাভ করতে পারবো না, খাওয়ান খরচ 200 টাকা জায়গা ভাই।
দর্শক 1100 টাকা,
1100 একসাথে নিলে।
দুই জোড়া একসাথে নিলে 1100,
আর আমি জানি একসাথেই নিবেন, কেউ ভাইঙ্গা নিবেন না। দোনো জোড়া কবুতর হাই ফ্লোর
আর এমনি নিলে 600 600।
600 600।
ঠিক আছে, ডিম বাচ্চা তো গ্যারান্টি।
ওকে ওকে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, মাশাআল্লাহ। রুবেল ভাই, কবুতরগুলো অনেক ছটফট করতেছে ছাড়ার পর অনেক,
জি ভাই, অনেক এটা এত উড়া উড়ে বেটা গ্যারান্টি দিয়েছে যে আপনি উড়াইবেন 7-8 ঘন্টা
7-8 ঘন্টা।
উড়াইবেন, এত উড়া উড়ে কবুতর গুলা।
এখন কবুতরের নামই তো ভাই আমরা জানি না, এটা কি কবুতর?
আর এইটাই এত যতই বুটা ফেস দিচ্ছি, এইটাই হলো এক নাম্বার অরিজিনাল বুটা ফেস।
অরিজিনাল বুদাপেস্ট।
দেখেন না আপনি অরিজিনাল।
মাশাআল্লাহ দর্শক দেখেন, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা না, একদম নরমাদি দুইটাই সেম কালার। কত চান ভাই জোড়াটা?
ভাই আবারও কোন কত কইছি তো আজকে কমে দিমু।
হ্যাঁ হ্যাঁ, কত? 500 টাকা?
জান একবারে 500 লগে একটা এক বহাইবেন মাত্র 1500 টাকা।
1500 টাকা
2000 টাকার নিচে আমি বুটা ফেস বেচছি না, এটা 1500 টাকা। দেখছেন নি বুটা ফেস?
মাত্র।
আর 100-র ভিতরে 200 দেবো ডিম বাচ্চা গ্যারান্টি,
200 ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
মানে 200 ডিম বাচ্চা না মিয়া, 100-র ভিতরে 200 ডিম বাচ্চা গ্যারান্টি,
মাত্র 1500 টাকা না?
মাত্র 1500 টাকা।
ঠিক আছে রুবেল ভাই, এরপরে তো আমরা এই কবুতরটাই দেখাবো তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা বুটা ফেস। এই দুটো 35 35।
দর্শক আমরা 35 35 ওয়ালা, তো দুইটা ডিম পারছে এবং জমা ডিম। তো এবার আমরা ভিডিওর খাঁচা কবুতরগুলো দেখাই না ভাই, চলেন। দর্শক প্রথমবার দেখানোর কারণ হচ্ছে ডিম পারছে এটা দেখানো, আর দ্বিতীয় এখানে দেওয়ার কারণ হচ্ছে এটা যে 35 কবুতর, এই যে দাঁড়ানোর স্টাইল গেট আপটা দেখলে আপনারা যাতে বুঝতে পারেন। যারা কবুতর 35 চেনেন তারা তো দেখলেই বুঝতে পারবেন, আর যারা না চেনেন তারাও নতুনভাবে যাতে আজকে জানতে পারেন। তো ভাই জানি 35 জোড়াটা কত চান ভাই?
ভাই 35ও কিন্তু আমি 1800 2000 টাকা বেশি জান। দাঁড়ানো স্টাইলটা দেখেন, আমি কিছু কমু না ভাই, আপনি করে দিবেন।
দেখছি, এই যে দেখেন একদম পা টান টান করে দাঁড়া থাকে।
টান টান অরিজিনাল 35 আছে, কইছি তো ফ্রি কমে দিম ভাই।
আচ্ছা কত চাচ্ছেন ভাই? জি জি, মাত্র 1500 টাকা।
যান 1500 1500। আরেক জোড়া লগে দেন, আরেক জোড়া মেরে দিলাম, আরেক জোড়া মেরে দিলাম জান, এটাও 35, দুই জোড়া একসাথে।
আরেক জোড়া এটা কি? এটা কি? এটাও 35।
এক হ্যাঁ, আপনার প্রথমটা হইলো মা বাপ, পরেরটা হইলো বাচ্চা কাচ্চা।
একসাথে মারবেন? কত? আচ্ছা আচ্ছা,
একবারের কবুতর, 5-6 ঘন্টা উড়ার গ্যারান্টি। দুই জোড়া 3000, একসাথে নিলে দুই জোড়া 2800 যান,
দুই জোড়া 2800,
2800 35 2800 দুই জোড়া, এক জোড়া পাওয়া যায় না 5000-এ।
2500 করে দেন ভাই।
2500 করলে লস হয় ভাই, এই 300 টাকা থাকবো, 2500 কিনা।
300। দর্শক দুই জোড়া একসাথে নিলে 2800 টাকা, 1500।
আর ভাঙ্গা ভাঙ্গা নিলে 1500।
ঠিক আছে রুবেল ভাই এটা কি ভাই?
এটা খয়রা গলা ভাই, পুরান জাতের খয়রা গলাটা।
খয়রা, পুরান জাতের খয়রা গলা। দর্শক দেখেন পুরান জাতের খয়রা গলা, নটটা অনেক বড় সাইজ। এই যে চোখটা দেখেন আর মাদিটার চোখটাও দেখেন। কত চান ভাই জোড়াটা?
জোড়াটার দাম চাই ভাই আপনার 1200 টাকা।
1200 টাকা।
এটার সাথে আরেক জোড়া আছে এলন, এটা হচ্ছে আপনার জাগ গলা চুইঠাল না, এটা হলো আপনি ইন্ডিয়ান।
এটা কি আবার? জাগ গলা চুইঠাল, পাকিস্তানিটা, ইন্ডিয়ানটা। এটা তার মাদি, ডিম বাচ্চা।
জি, এটা মাদি। ডিম বাচ্চা আপনার 100 100 ওকে
এই জোড়াটা কত চান?
ভাই। দুই জোড়া দাম চাই 2000 টাকা।
আচ্ছা,
10 কথা কয়ে লাভ নেই, ফাও কথা কয়ে লাভ নেই। একবারে নিলে দুই জোড়া 1800, আর বাইঙ্গা নিলে 1000 করে।
ভাইঙ্গা নিলে 1000 আর দুই জোড়া 1800 টাকা, একদম না?
1800 একদম। হ্যাঁ, গ্যারান্টি মানে 100-তে 300।
ডিম বাচ্চা গ্যারান্টি। ঠিক আছে। রুবেল ভাই এখন কি দেখাবেন ভাই?
এই যে teddy, royal teddy.
teddy, Royal teddy.
জি, মাদিটা ওমান টেডি, নটটা ওমান টেডির ফ্যাট আছে,
আচ্ছা, আর মাদিটা রয়্যাল টেডি, ডিম বাচ্চা।
মাদিটা রয়্যাল টেডি। ডিম বাচ্চা 100 100। তবে সব কথাই আপনি রাখছি, এটার কথা রাখতে পারবো না। এটার দামটা একটু বেশি ভাই।
এটার দামটা একটু বেশি, কত?
হ্যাঁ ভাই, না এটার দাম মাত্র হাতের নাগালে মাত্র 3000 টাকা ভাই।
10,000? মাত্র 3000।
এটা একটু কমাইতে পারবো না, কারণ এটা কিনা অনেক বেশি ভাই।
রয়্যাল টেডি অরিজিনাল তো না ক্রস ব্রিড আছে?
হ্যাঁ একদম দেখ, আমি কিছু কম না, আপনি দেখা দেন দর্শকরা, আপনি দেখা দেন
দর্শক এই যে দেখেন, দর্শক এই যে পা টান টান করে দাঁড়া আছে দেখেন, যারা টেডি চেনেন তারা তো চেনেনি। কত চাইলেন?
মাত্র 3000 টাকা।
3000 টাকা।
দেখেন আপনি, দেখেন কি দাঁড়াইছে কেমন নটটা দেখেন।
হুম হুম হুম, একদম টান টান করে দাঁড়া আছে। ঠিক আছে ভাইজান, এরপরে সাহারানপুরি নরমাদি কোনটা?
এটা হলো সাহারানপুরি, ডাইন সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি।
দর্শক এটা হচ্ছে নর, এটা মাদি। দেখেন নরমাদি দুইটাই টান টান করে দাঁড়া আছে এবং কালার সব একই রকম। আর এইসব কবুতরগুলো পা টান করে দাঁড়ায় থাকে, এটাই হচ্ছে এদের বৈশিষ্ট্য। তো ডিম বাচ্চা
ডিম বাচ্চা শিওর আছে, দামটা হাতের নাগালে।
কত চান ভাই?
দাম চাই 2000, যদি দামাদামি করেন তাহলে 2200, আর দামাদামি না করলে 1500, একদম 1500।
একদম 1500, আর কোনো সুযোগই নেই।
আর সুযোগ হলে 1600।
সুযোগ হলে 1500। দর্শক 1500 টাকা এক জোড়া সাহারানপুরি কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। ঠিক আছে। আবার কালদম না লালদম?
কালদম ভাই দেখেন সাইজ দেখেন,
মাশাআল্লাহ অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ মাশাআল্লাহ। এটা কোন দেশি ভাই?
ইন্ডিয়ান,
ইন্ডিয়ানটা এত বড়?
বিশাল বড় সাইজ। নরের সাইজটা কি, নোয়াদি সাইজটা কি দেখেন না।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। দর্শক দেখেন মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা?
এটা দামাদামি করেন না ভাই, একবারই পড়বো 1200 টাকা।
ডিম বাচ্চা
ডিম বাচ্চা 100 100, ডিম মনে হয় পারছে কয়েকবার, ডিম সরাই লাই ভাই।
1000 টাকা সুযোগ করা যায় না।
যান 1000 টাকায় কইছি আজকে কমে তুমি 1000ই যান।
দর্শক ইন্ডিয়ান কালদম মাত্র 1000।
দেন একটু লাড়াচাড়া দেন, দেখেন 1000 টাকায় যান।
দর্শক এই যে দেখেন
কামলা খাটাইতে নিল 1000 টাকাটা জিতবো, 1000 টাকা যান।
মাত্র 1000 টাকা। দর্শক অনেক বড় সাইজের কবুতর, উড়ায় অনেক শান্তি পাবেন, অনেক মজা পাবেন।
হ্যাঁ
ঠিক আছে। এরপরে কি দিলেন রুবেল ভাই?
এই যে পাঙ্খি, হ্যাঁ নর্মালি দোনোটা ব্লু চোখের, পুরা ফুল ভাইব্রেশন।
পাঙ্খি। কি পাঙ্খি এটা? দর্শক দেখেন এই যে অলরেডি ভাইব্রেশন not শুরু করে দিছে।
নর্মালি দুইটাই ব্লু চোখের। এই দর্শক এটা মাদিটা, আর এই যে নরের ভাইব্রেশন দেখেন।
জি ভাই, মাদির পাখনাটা কিন্তু ভাই ওই যে ধরনে ভাই মুখ করতেছে, বুঝছেন?
হ্যাঁ একটু ঠিক করে দেন, আমিও বলতে চাইছিলাম। এই যে দেখেন দর্শক ঠিক হয়ে গেছে। দেখছেন ফুল ভাইব্রেশন ওয়ালা কবুতর। এই হচ্ছে নরের চোখ, এই হচ্ছে মাদির চোখ, একদম ব্লু চোখ, একদম ব্লু চোখের।
দোনোটাই ব্লু চোখের ভাই, এক চোখের কবুতর
তো কত চান ভাই জোড়াটা?
ভাই। এগুলা 2000 3000 টাকা চাই লাভ নাই, কইছি আজকা কবুতর কমে দিমু, কমে যান 1500 টাকা, একবারে 1500 টাকা। মাদির পাখনা কিন্তু ইয়ে রয়েছে, আবার মনে করেন না যে নষ্ট, এই যে ঠিক হয়ে গেছে গা।
ঠিক আছে, এই যে দেখ দর্শক ঠিক হয়ে গেছে, মানে ছাড়ার সময় একটু পাখাটা ভিতরে ঢুকে গেছে।
জি 1500 টাকা।
1500 টাকা না?
ওটার সাথে আরেক জোড়া আছে ভাই, একবারই দিয়ে দিই, লন যান।
দিয়ে দেন। এটা কি?
দেখেন না কি
এই দর্শক এটাও পাঙ্কি দর্শক, এটা কি পাঙ্কি ভাই?
দেখেন ভাই, অরিজিনাল ব্লু চোখের পাঙ্কি, অরিজিনাল ব্লু চোখের দাম। এই নটটা কোন এক সময় আমার কাছে 70-80 হাজার টাকা দাম কইছে, আর আমি বইলা দিই এই কবুতরটা হচ্ছে ডিপজল ভাইয়ের কবুতর।
এই যে কবুতরটা।
হ্যাঁ, এই কবুতরটা হচ্ছে, নটটা হচ্ছে ডিপজল ভাইয়ের কবুতর। এটা হলো আপনার গিয়া অনেক কয়েকটা হাত হওয়ার পর আমার কাছে আইছে, আর এটা তো আমি কয়েকবার বাচ্চা কাচ্চাও নিছি, ঠিক আছে।
আচ্ছা কত চান এই জোড়াটা, কত চান?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় যান, এই জোড়াটা 2000 টাকা যান, 1500 আর হলো 2000, 3500, একসাথে নিলে 3200 টাকা, ভাঙ্গিয়ে নিলে 1500 আর 2000।
আচ্ছা দুই জোড়া একসাথে নিলে 3000, 3000 করেন।
ভাই একটু ভাই আমি কি আপনার দেখাই, আমি আপনার দেখাই বর্তমান মানে বাজারটা নষ্ট দেখা, এই নোটটা কোনো সময় লাখ টাকা দিয়েও বিক্রি করেন একটা।
জি দেখান
দেখেন পুরো ফুল ব্লু চোখের, আর বাইরের কথা কম লাগবে না, পুরো ডিপ ব্লু চোখের। দেখেন 1 লক্ষ টাকা দিয়ে নোট দেন একটা।
শেপটা কি দর্শক দেখেন। 3200 টাকা দুই জোড়া না?
জি ভাই 3200 টাকা।
ঠিক আছে। এটা কি রুবেল ভাই?
এটা রেসার ভাই, এটা গত ভিডিওতে দিছিলাম বুঝছেন তো।
আচ্ছা আচ্ছা,
কবুতর দুটা এক হুজুরের লিগা রাখছিলাম, অনেক রিকোয়েস্ট করে রাখাইছিল, কয়েকজন আমার ফোন দিছে, আমি বেচি নাই কবুতরগুলো, এর জন্য রাখছি। পরে আর হ্যাঁ ফোন দেয় না, কবুতরগুলো নেয় নাই। তো এই ধরনের কাজ কেউ করেন না ভাই, আরেকজনের ব্যবসা নষ্ট করেন না, আল্লাহ সইব না ভাই,
যারা নিবেন তারা অবশ্যই নিবেন, আর না নিলেও বলে দিবেন যে ভাই নিতে পারতেছি না, আপনার নিতে হবে এমন কিছু না, কিন্তু একজন মানুষ বিক্রি করবে আরেক জায়গায়, অসুবিধা কি?
বলে দিবেন। হ্যাঁ নিতে পারতাছি না
তো কত যাচ্ছেন ভাই জোড়াটা আবার একটু নতুন করে বলেন।
ভাই, 1500 টাকা জান।
1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা।
রেস রেস করা যাবে তাদের?
রেস করা 100 বার রেস করা যাবো।
আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই, ডিম আমার এনে কয়েকবার ডিম পারছে, দূর ডিম ডুম চাই না।
কয়েকবার ডিম পারছে না? 1500 টাকা।
গত ভিডিও তো ডিম দেখছিলেন আপনি, ডিম দেখছেন, আমি ডিম সরাই আলাই।
হ্যাঁ গত ভিডিওতে ডিম দেখছিলাম, হ্যাঁ হ্যাঁ। তো 1500 টাকা না?
জি হ্যাঁ
ঠিক আছে। এরপরে কি দিলেন ভাই?
ভাই, এটা হলো আর্মি কবুতর।
আর্মি কবুতর, মাশাআল্লাহ অনেক বড় সাইজ তো,
জি অনেক বড়, মানে যে কটা ডিম সবটি বড় বড়।
অনেক ছটফটে কবুতর। এটা মাদিটা, এটা নটটা।
হ্যাঁ এটা মাদিটা, নটটা ভাই 1000 টাকা।
কত চান জোড়াটা? 1000 টাকা। কম হবে না?
হ্যাঁ এই দেন লাল পাত্তি।
লাল পাত্তি, এটা কি নর না মাদি?
হ্যাঁ এটা লাল পাত্তি নর, এই যে মাদি, লাল পাত্তি মাদি।
নর না? লাল পাত্তি মাদি, মাশাআল্লাহ।
হ্যাঁ এই জোড়াও 1000 টাকা, এই জোড়াও 1000, ঠিক আছে।
এই জোড়াটা কত? এই জোড়াও 1000। ভাই হুতাশে পাগল হেন না ভাই,
না ভাই আশা করছি না কবুতর বেচালাম কম দামে। এই দেন বেজি, ঠিক আছে, বেজি দেখছেন?
চিন্তা গেছে ভাই। বেজি নর,
হ্যাঁ এটা নর,
মাশাআল্লাহ,
অ্যালন, এই যে বেজি মাদি, এই জোড়াও 1000 টাকা।
বেজি আই হায়। আর তিন জোড়া একসাথে নিলে?
ঠিক আছে, তিন জোড়া একসাথে নিলে 2800 টাকা।
তিন জোড়া একসাথে নিলে 2800 টাকা।
ঠিক আছে, 2800। আর একসাথে বাইঙ্গা নিলে 3000। এক জোড়া দিব না আপনার 2800 টাকা, আপনি তিন জোড়া দিব 2800 টাকা।
মা,
দেখছেন কবুতর 100 100 কবুতর সব
এক জোড়া আর্মি, এক জোড়া বেজি, এক জোড়া লাল পাত্তি, তিন জোড়া হচ্ছে 2800 টাকা।
লাল বাত্তি 2800। আপনি খোমাগুলো দেখেন, এমন কোন মারপুত নাই এই কবুতর দিব আপনাকে এই 800 টাকা, আপনার 700 টাকা জোড়া।
মাশাআল্লাহ দর্শক দেখেন, দেখেন দর্শক মাশাআল্লাহ কবুতরগুলা পুরো এই গ্রেডের, আসলে এই গ্রেডের কবুতরগুলা।
জোড়া
তো ডিম বাচ্চা তো গ্যারান্টি দিবেন ভাই?
ভাই, সবগুলা ডিমের কবুতর, সবগুলা আমি নর্মালি আলাদা করে রাখি, সবগুলা ডিমের।
ঠিক আছে রুবেল ভাই। রুবেল ভাই এরপরে
এই এক জোড়া টেডি আছে, শেষ এই জোড়াই।
টেডি না? মাশাআল্লাহ দর্শক টেডি দ্বিতীয় জোড়া, ডিম বাচ্চা
ভাই ডিম বাচ্চা কই তুইব না রুবেলের কাছে 100 100।
100 100 ডিম বাচ্চা না? তো কত চান ভাই জোড়াটা?
জোড়াটা দাম চাই 2000, একদম 1500, একদম, আর কোনো সুযোগ নাই।
একদম, আর কোনো সুযোগই নাই?
তাহলে 1800।
1800 টাকা, একদম 1800 টাকা না দর্শক?
জি না, একদম 1800 না, 1500, দামাদামি করলে 1800।
দামাদামি করলে 1800, একদম 1500 টাকা।
হ্যাঁ
আর উড়াই দিতে পারবে কেমন ভাই?
ভাই, উড়ন মুড়নের কথা কম লাগবো না, এগুলো মানুষ জানে যে পাকিস্তানি কবুতর কেমন উড়ে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা কারো পছন্দ হলে নিতে পারেন মাত্র 1500 টাকা। তো আলহামদুলিল্লাহ আমরা, হ্যাঁ ভাই বলেন,
তো ভাই আজকে কিন্তু শেষ, এইখানেই শেষ।
এখানেই শেষ, আর কিছু দেখাবেন?
হ্যাঁ এখানেই শেষ, আর দিব না, না ঘর খালি করে লাভ জান।
আর দিবেন না? না আচ্ছা দর্শক আমরা দেখতে দেখতে অনেকগুলো কবুতরই দেখালাম, আর প্রতিটা কবুতরই কিন্তু অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল কবুতর। আর রুবেল ভাইয়ের কাছে অনেক সিঙ্গেল কবুতর থাকে, যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা, বা প্রয়োজন হয়, যেমন কারো নর প্রয়োজন হতে পারে, কারো মাদি প্রয়োজন হতে পারে, অবশ্যই আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রুবেল ভাই আপনাদের নর মাদি যেটা লাগে সব দিতে পারবে।
এই যে এইখানে হ্যামার নর আছে, হ্যাঁ, আর
হ্যামার নটটা না? এই নটটা কত বিক্রি করবেন ভাই বলেন?
এই নটটা যান 500 টাকা।
মাত্র 500।
এখানে একটা পাকিস্তানি আছে, এই পাকিস্তানি যে ঝুমকালা কবুতর গুলা, এটা 1000 টাকা।
পাকিস্তানি নটটা কত? কত এটা? আচ্ছা
ঠিক আছে। আর এইখানে একটা অরিজিনাল র পাঙ্কি কবুতর আছে, ঠিক আছে, এটাও ডিপজল ভাইয়ের কবুতর, এগুলো এটা আলোচনা সাপেক্ষে পড়বো।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে না?
আর যে সব মাক্সি আছে একটা, চিলা নর আছে একটা, শাহানপুরি নর আছে, যার যা লাগে ফোন দিন বলে দিব না দাম।
মাক্সি রেসার নর, চিলা নর আছে, তো যার সারানপুরি আছে না, যার যার সিঙ্গেল নর লাগবে, মাদি লাগবে, যেটা লাগবে আপনারা অবশ্যই রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।